এটা কোনো কথা? তুমি আইলা, মায়া দেখলা, এলাকাবাসীরে জানাইলা, তারপর আজকা তুমি কও তুমি বিয়া করবা না। এই, এটা কি মগের মুল্লুক পাইছো তুমি?
প্রথম কি কইছিলা? মাইয়া কথা কম কয়, সুখে থাকবি, শান্তিতে থাকবি। এই মেয়ে কথা কম কয়, এই মাইয়া তো সাদিক তাল তাল বোবা। এই যে মাইয়া পাশের ঘরে গেল, পাশের ঘরে গেল, পাশের ঘরে গিয়ে মাইয়া করলো কে? কেন করছিল মনে করছে আমি বুঝি না। মাইয়া একের উপরে বোবা, তার উপরে পোয়াতি, এটা তো পাচ্ছি না প্যাকেজ আমার গলায় ঝুলাইবো। এই বিয়া আমি করতাম না।
ঠিক আছে, আমিও তাহলে এলাকাবাসীরা জানাই দেই যে তুমি আসলে তুলা রাশির লোক না, তুমি আসলে একটা ভাওতাবাজ, বাটপার, ভাওতাবাজি করে মানুষের কাছ থেকে টাকা নাও, মানুষের সংসারের মধ্যে অশান্তি তৈরি করো। আমি এলাকাবাসীরা জানাই দিতেছি।
বাপ ছাড়া মা ছাড়া বিয়ে করে, নিজে নিজে বিয়ে করে, কত বড় জানোয়ার।
চুপ করো।
কেন চুপ করো? তখন কি কইছিল? মাইয়া দেখতে খুব সুন্দর, হাজার হাজার পোলা তার লাগে লাইন দেয়, সাতগা দিলেও রা করে না। রা করবো কেমনে? আসলে মাইয়া তো বোবা।
আরে চুপ, আস্তে কথা কও, মাইয়া শুনবো।
শুনো, তোমার বলা বোবা মাইয়া কেন বিয়ে করছে জানো?
কেন বিয়া করছে?
বুঝো না? অন বুঝো না তুমি কেন বিয়ে করছে?
টাকার জন্য বিয়ে করছি।
তুমি তো বিয়ের আগে প্রেগনেন্ট, ভাবলাম তোমার একটু হেল্প করি, বিনিময়ে বিদেশ যাবো না, বিদেশ সাদিক তাল তাল, টাকা লাগবো তো অনেক, এই জন্য বিয়ে করছি।
আগে কয়ে যা, মাইয়া বমি করে কেন?
প্যাটের ভিতরে গয়স্টিক ময়স্টিক হইছে, জিগাইছি, আমি জিগাইছি যে প্যাটের ভিতরে কি গয়স্টিক, আউ কি জানি কইলো বুঝলাম না, গয়স্টিক হইবে।
তুই আমার।